ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলে।
কি খবর?
আসসালামু আলাইকুম বন্ধু, ভালো আছো? হ্যাঁ?
এই তো ভালো আছি।
ভালো আছো বন্ধু? হ্যাঁ, ভালো ভালো। তো কইতে আইলা তোমরা?
এই তো ঘুরে ফিরে আইলাম। তোর কি অবস্থা? তোর দিনকাল কেমন যাইতেছে?
আলহামদুলিল্লাহ ভালো যাইতেছে বন্ধু।
কই যাইতেছে? তুই তো বন্ডের মতো ঘুরতেছিস, কেন পড়েছিস লেগে?
কিন্তু বই বই নৌকা একটু মোবাইলটা টিপতাছি।
মোবাইল টিপতেছিস? তা আমরা দেখছস একসাথে পড়ালেখা করছি বেটা, তোর তো লজ্জা শরম মধ্যে কিছু নেই। তোর অনেকদিন কইছি, দেখছস আমরা চাকরি বাকরি ভালো চাকরি বাকরি পাইছি, তুইও তো ইচ্ছা করলে পাইছি।
আচ্ছা বন্ধু, এই গরমটা থাকগা, গরমটা গেলে আমি শীতের মধ্যে চাকরিটা লয়ে এলাম।
হেই, তে গরম গেলে কয় শীত এলো, শীত গেলে কয় বর্ষা এলো, তো তুই এই ব্যাপারটা করতে যাইবো গা।
না।
চাকরি করবি কোন সময়?
বন্ধু, এই কয়েকটা দিন গরমটা শুধু যা গরমটা পার হইল, শীতের মধ্যে সামনে শীতে তোমার লগে আমি চাকরি লইলাম, সমস্যা নাই।
আমি করলে চাকরি লইবি?
হ্যাঁ, বন্ধু।
তুই যদি চাকরি লইতে চাস তাহলে তো যখন তাই মানে চাকরি লইবি, অনেক চাকরি লইবি।
না বন্ধু, এবার গরমটা জাগা, গরমটা বিরাট বুঝছো, এই যে গরমটা জাগা, গরমটা গেলে মনে করো যে এই যে মোহনের লগে কইলাম, এই যে মোহন আছে, সমস্যা নাই, মোহনের লগে আমি কথা দিলাম সামনের শীতের মধ্যে আমার লগে চাকরিটা লইয়াম, সমস্যা নাই।
সামনে শীত লইবি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা লবি যা, সমস্যা নাই। আচ্ছা, ভালো থাক।
আচ্ছা, আচ্ছা।
মনে থাকে যেন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা বন্ধু, সমস্যা নাই।
জায়গা।
জায়গা।
আচ্ছা, আচ্ছা। এই সুধীর ভাইরা যে আমার যুক্তি পরামর্শ দেয়, টিয়া পয়সা চাইলে তো দেয়ই না, খালি নানান জ্ঞান বুদ্ধি, খালি জ্ঞান বুদ্ধি। কি আমি কি কিছু বুঝি না? ওর জ্ঞান বুদ্ধি এত দেন না ওকে। বন্ধু বান্ধব খালি জ্ঞান বুদ্ধি, খালি ওরা চাকরি করে, হ্যান করে, ত্যান করে। বাড়িত তো আইলাম, অন তো বড় ভাই ক্যাশ ক্যাশাবো, চাকরি বাকরি করি না, অন তো প্যাঁচ তো একটা লাগার লাগবে। তো আমার বন্ধুরা যে আমার বুদ্ধি দেয়, কুপরামর্শ, খালি এটা লই একটা প্যাঁচ একটা বড় ভাইয়ের কাছে বাজাইতেছে। আচ্ছা, যাই লই বাড়িতে আগে দেখি।
কিরে মুরাদ, সারাটা দিন কই কাটাইলে তুই? হ্যাঁ, এই সারাটা দিন ঘোরাফেরা করস, এই চাষবাস করে আমার জানটা শেষ, ঠিক আছে? তোর দ্বারা তো কোনো একটা কামই হয় না। তোর লগে যে বন্ধু বান্ধব আছে, যারা আছে, এই রানা আছে, মোহন আছে, এরা চাকরি বাকরি করে নিজে প্রতিষ্ঠিত হইতেছে, ঠিক আছে? আর তুই তো দিন দিন, দিন দিন তুই আমার তো অন্ন ধ্বংস করতেছ খাইয়া, কোনো একটা কাজে তুই লাগাস না, কারণটা কি? মানে লজ্জা শরম বলতে নাই বলতে চলে তোর। মানুষের তো একটা বিবেক বুদ্ধি থাকে, তোর বিবেক বুদ্ধিটা নাই কিয়া? তুই এটা কোনো একটা কাজে লাগাস, কোনো একটা কাজই নাই তোর।
আচ্ছা ভাই, আমার একটা কথা আছে, একটা কথা শুনুন আমার।
কি কথাটা তোর শুনতাম তুই? সারাদিন খাস আর বন্ডের মতো ঘুরস, তোর কোন কাজের কথাটা শুনতাম আমি অনেক?
ভাই, আমার একটা কথা আছে, কথাটা শুনে লো।
সারাদিন ঘুরাইছে, মাথাটা আমার হট বানাই দিছে, কোনোটা কাজই নাই। এই খেত কামলা টামলা লাগাইছি, দেখতেও পারস তুই।
আচ্ছা।
না, তুই খালি ঘুরবি আর ফিরবি আর খাইবো।
আমার একটা কথা আছে ভাই।
কি কথা তোর শুনতাম তোর আমি?
আচ্ছা, এই যে আমার যে বন্ধু বান্ধব আচ্ছা ভাই, আমার একটা কথা শুনুন ভাই।
তুই তো যা, আমার চোখের সামনে তো যা।
আমার
আচ্ছা, কি কথা ক, তাড়াতাড়ি ক।
যে আমার যে বন্ধু বান্ধব আছে না, ওরা আমার বুদ্ধি দেয়, নানান কুবুদ্ধি দেয়, এটা কয় কামড় লাগতো না, কামড় লাগতো না, হেনু যা, হেনু যা।
মানে আমার কাম হরবার না হরে।
তুই কইলে আমি এটা বিশ্বাস করাম? কোন তোর বন্ধু তোর মানে ও খারাপ উপদেশ দিব না?
বুঝিস দেয় যে খালি কয় বইয়া থাক, হেডা হর হেডা হর, ঘুরবি ফিরবি। তো আনকি তোর কামের বয়স হয়েছে, এটাও কয় হেন তেন, চাকরি বাকরি করার লাগতো না, ঘুরবি ফিরবি।
তোর কোন বন্ধুটা এই উপদেশটা দেয়, সেই বন্ধুটার নামটা কমারে।
আচ্ছা, আমার এক বন্ধু আছে না, ওই যে পাশে বাড়ি থাকে রানা, রানা আমার এগুলা কয়।
আচ্ছা, আমি রানার খবরটা আমি আনতাছি, আমি জিজ্ঞাসা দেখতাছি তোর কি খারাপ উপদেশটা দে, পরে তোর আমি তোর সাইজটা আমি করতাছি, ঠিক আছে?
সোহাগ ভাই এতদিন পরে আমার খবর দিল, বুঝলাম না। সোহাগ ভাই তো আমার এমনি তো ডাকে না। আচ্ছা যাই যাই দেখি কি হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। রানা নাকি?
জি ভাই।
এই বসো রানা, বসো।
ভাই ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ ভালোই। আচ্ছা রানা।
জি ভাই।
মুরাদ আর তুমি ছুটতে এক লগে চলাফেরা করতেছো।
হুম।
মুরাদ আমার নিজের ভাই, তোমার তো আমি মুরাদের মতনই দিই বা কোনোদিন খারাপ চোখে দেখছি? দেখছো?
না না না।
হ্যাঁ, তাইলে তুমি কোন কারণে মুরাদরে খারাপ যুক্তি দাও? তুমি চাকরি করে তুমি প্রতিষ্ঠিত হইতেছো, আর মুরাদে দিন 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 যে আয় কিছু করতেছো, একটা চাকরি দিলে তুমি খুব উপদেশ দাও যে কোনো কিছু না করার লাগে। তো তুমি কারণটা কি, সমস্যা কি? তুমি আমার এই ক্ষতিটা কেলে করতেছো?
না ভাই,
তারও তো একটা ভবিষ্যৎ আছে নাকি? হ্যাঁ, তুমি যেরকম তোমার ভবিষ্যৎটা করতেছো তার ভবিষ্যৎ করে লাগতো না? তুমি তার অযুক্তি দিতেছো, কারণটা কি? হ্যাঁ, জিনিসটা তুমি বুঝতেছো না?
ভাই আমার একটু কথাটা তো শুনবেন
হ্যাঁ, আমার কি আহিরে সম্পদ আছে যে হ্যাঁ বই খাইবো?
ভাই। আমি আসলে ভাই,
আজ গেলে কাল 2 দিন পরে তার বিয়া করা লাগবো, বিয়া করে তার বাচ্চা কাচ্চা হইবো, ঠিক আছে? তো কাল আমি ফেলাম, হ্যাঁ, তারটা তো হ্যাঁ নিজে কিছু অবর্তন করে লাগবো নাকি?
ভাই আমার কিছু একটু কইতে দেন ভাই।
কি কইবা কও?
আজকাল মানে এই বিষয়টা কি হয়ে দাঁড়াইছে, ভালো বুদ্ধি মানুষের দেওয়ার নাই, ভালো বুদ্ধি মানে ভালো বুদ্ধি দিতে গেলেই মানুষ বিপদে পড়ে, এটাই সত্যি। আমি তো এসব কথা বলেই নাই, আপনাকে এসব কথা কে বলছে?
তো মুরাদ আমার বললো,
আপনি মুরাদে বলছে এ কথা, আমি ওকে বলছি কি আর ও বলছে কি। আচ্ছা আপনার কথা আমার কথা যদি বিশ্বাস না হয়, আমার মুখে মানে আজ পর্যন্ত এসব কথা শুনছেন?
শুনছি না, মুরাদ তো তোমার দোস্ত, মুরাদ কি আমার সাথে ভুল কইবো? এই মুরাদ কো
হ্যাঁ মুরাদ,
কিরে ফাউল, রানা কি ক?
রানা তো ভাই আমার যেসব বুদ্ধি দেয় আপনার কাছে কইছি আমি সব।
মুরাদ তোমার কাছ থেকে এই ব্যাপারটা কিন্তু আশা করছিলাম না। আমি তোমার কি কইছি আর তুমি বড় বড় ভাইয়ের কাছে কি কইছো?
তুমি ভাই কি কইছো আমার? তুমি আমার চাকরি বাকরি লবার দাও না, কাজ কাম করবার দাও না, এই নানান বুদ্ধি দাও, পরামর্শ দাও যে দেখো বুদ্ধি দাও না।
তোমার আমি কোমর দিতে
আমি কয় না চাকরি লবার গেলাম, তুমি বন্ধু চাকরি লওয়া লাগতো না, হ্যান ত্যান ঘুরবি ফিরবি, অনকি চাকরি করার বয়স।
তোমার আমি এগুলো কইছি তো বেটা
তে কি কইছো তুমি আমারে?
আচ্ছা ভাই, এই যে বিশ্বাস করুন ভাই, এই যে কসম করে কইতাছি, ও আমার এসব যুক্তি দেয় যে কয় চাকরি করা লাগতো না, কাজ কাম করা লাগতো না, ঘুরবি হেরবি, এটা কয়।
তোমার আমি কইছি আজকাল মানুষের ভালো বুদ্ধি দেওয়ার নাই, বুঝছো? তোমার আমি ভালো বুদ্ধি দিছি না, এগুলো আমি কইছি।
তা তুমি আমার এগুলা কইছো না, তো কি কইছো তুমি?
আচ্ছা তোমার
আমি না, আমি তোমার না, তুমি যদি আমার এগুলো
রানা রানা তোমার ব্যবহারটা আসলে আমার ভালো লাগতেছে না, বুঝছো? তোমার আচরণ আমার খুব খারাপ লাগতেছে, বুঝছো?
আচ্ছা ভাই, ভাই শুনেন, আমি আমার কথা যেহেতু আপনার বিশ্বাস হচ্ছে না, তাহলে আমি আমার সাথে আরেকটা লোক ছিল, আমরা এদিকে মোহন ছিল।
তুমি তোমার সাথে কে ছিল যে মোহন খবর দাও।
আচ্ছা মোহন আমি কইতেছি, হ্যাঁ মোহন, সোহাগ ভাইয়ের বাসায় একটু আয় তো। আচ্ছা আস্তে আস্তে আমি এগুলো কইছি না, শেষ পর্যন্ত বেটা বন্ধুত্বর এই প্রতিদান দিলে
কে তুমি আমার এই কথা
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ছোট ভাই কিরম আছো?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো?
এ তা কাজ কাম করো। হ্যাঁ
কে তুমি আমার
এই বুড়া থাম। মোহন ছোট ভাই কোসা কি সমস্যা হলো কি? মুরাদ রে বলে রানা বলে যুক্তি দে, খারাপ যুক্তি দে, একটা চাকরি বাকরি না করার লাগে।
না না ভাই, রানা ভাই তোমরা যে এরকম কথা কোন সময় কয় নাই। আমরা আসার পথে আইসা দেখি সবসময় মোবাইল টিপে, সবসময় ভণ্ডামি করে। রানা ভাই তারা সুন্দর করে বোঝায় যে আমরা চাকরি বাকরি করি, আমরা নিজেরা প্রতিষ্ঠিত হইতাছি, তুমিও আমাদের মতো প্রতিষ্ঠিত হও, আকামে ওকামে মতো না ঘুরা ভালো একটা প্রতিষ্ঠিত করো, ভালো একটা চাকরি করো আমাদের মতো। রানা ভাই তো এরকম উপদেশ তারা কখনো দেয় নাই।
ভাই আমি দেখছেন,
তাহলে মুরাদ তুই আসলে তো একটা ফাউল ছেলে, বুঝছা? মোহন কি কোনো সময় মিথ্যা কথা বলবো? রানার কথা বাতি দিলাম, এই রানার তো আমি কোনো সময় কোনো খারাপ আচরণ আমি রাস্তাঘাটে পাই নাই। তো একটা সুন্দর কথাবার্তা বলে এই এলাকার মধ্যে সবাই তারা ভালো কয়। আসলে তুই যে একটা ফাউল, এটা তুই প্রমাণ করলি। আচ্ছা রানা, মোহন ছোট ভাই তোমার আসলে খারাপ আচরণ করছি, কথাবার্তা কইছি, মনে কিছু নেই না?
হ্যাঁ ভাই, না না
আরে না ভাই,
আচ্ছা তো যাও, আমি একটু মুরাদের সাথে কথা বলতেছি, মনে কিছু নেই না?
না ভাই ঠিক আছে,
আচ্ছা ভাই
ঠিক আছে, ভালো কিছু কোথায় হবে, যাও যাও।
আসি, আসসালামু আলাইকুম।
মুরাদ ভালো হয়ে যাও, ঠিক আছে, সময় আছে, ভালো হয়ে যাও।
আচ্ছা মুরাদ, এখন তোর কি ব্যবস্থা আমি করতে পারি কত? এখন তো প্রমাণ হইলো তুই একটা ফাউল ফুলাফান। তোরা তো রানা সবসময় বলে তো চাকরি বাকরি করার জন্য, এটা তো মোহনও বললো। ইভেন মোহনটা তোমার রানা চাকরিটা দিয়ে দিল। তুই কর শীত গেলে গরম আসবে, গরম এলে বর্ষা আসবে, তখন তুই চাকরি নেবে। তুই এইভাবে আর কতদিন জীবনটা পার করবে চাস? দেখতে দেখতে তো বয়স অনেক হয়ে গেল গা। হ্যাঁ ফাজিল, তোর লাগে আজকাল শুরু আইনসের কাছে আমি অপমানিত হয়েছি। হ্যাঁ তুই তো বড় কোনো কাজকর্ম করছ না, তোর তো চাকরি বাকরি তারা দিতে চাইছিল। হ্যাঁ আসলে তুই একটা অকর্মার দেখি, বুঝছ?
আচ্ছা ভাই, আমার মাপ টাপ করে দেন ভাই।
তুই আজকে এই মুহূর্তে আমাকে বাড়িতে যা, বাড়িতে পারবে। তোর মতো ছোট ভাইয়ের দরকার নাকি?
আচ্ছা ভাই,
বহুদিন ধরে লালন পালন করছি, আর লালন পালন করতে পারবো, তুই বাড়িতে পারবা?
আচ্ছা ভাই, আমি 2 দিন,
তুই তাড়াতাড়ি বাড়িতে পারবি ওখানে।
ভাই আমি 2 দিনের ভিতরে চাকরি বাকরি হলো মনে হয় আপনার লাগে আমি কৃষি কাজ করবো।
ভাই, আমার মাফ করে দেন ভাই, আমি আর কোনোদিন বইয়া খাইতাম না। আমি কাজ কাম একটা যাই হোক চাকরি বাকরি লই আর আপনার লই কৃষিকাজ যেটাই করি করবো একটা।
কথা ঠিক থাকবো তো?
হ্যাঁ ভাই।
ঠিক আছে, তা আজকে পর থেকে আমরা তো চাকরি বাকরি এক পর্যন্ত যে খেতে কামলা টামলা লাগাইছি, কৃষি কাজ টাজ কর, ঠিক আছে? আর অলসতা, অলসতা হচ্ছে শয়তানের দোসর, কখনো তো অলসতা হওয়া যাবে না, কোনো না কোনো কর্মের মধ্যে থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
কথাটা মাথা ঢুকায় রাখ, বুঝছ? আর আউল ফাউল কোনো চিন্তা ভাবনা বাদ করতে বাদ দে। দেখে দেখে তো বয়স অনেক হলো, ঠিক আছে? এখন আর মনোযোগ দিয়ে কাজকর্ম কর, নিজে প্রতিষ্ঠিত হ। রানা মোহন যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, তোর এরকম প্রতিষ্ঠিত হয়ে দেওয়ার লাগবো। যারা চাকরি বাকরি করতেছে, তোর যদি চাকরি বাকরি না হয় তুই কৃষি কাজ করবি, সমস্যা কি? কোনো না কোনো একটা সেক্টর থেকে নিজেকে প্রতিষ্ঠিত প্রমাণ করবে, ঠিক আছে? আর অলসতা আমি আবারও বলি, শয়তানের দোসর, অলসতা কখনো জীবনের সফলতা বয়ে আনে না, ঠিক আছে? মনোযোগ দিয়ে যে কোনো কর্ম করতে শুরু কর, ঠিক আছে? ভালো থাক।